এখন তোমরা যেভাবে শুনতে পারছো মাইকের কিন্তু প্রচুর শব্দ হচ্ছে, আর বাহিরের বাচ্চারা খেলাধুলা করছে, আর প্রকৃতির যে একটা মানে আওয়াজ হয়, নয়েজ হচ্ছে, পাখিরা কিচিমিচি করে ডাকছে, এই ভয়েসটা যদি পাল্টে যে তোমাদের ভয়েসটা ঠিক এরকম হয়।
তো বলো বন্ধুরা কেমন হয়? অনেক ভালো। আমি কিন্তু সেম জায়গায় দাঁড়িয়ে আছি, সেম পরিবেশে দাঁড়িয়ে আছি। আর এখন তোমরা দেখতে পারছো যে আমার যে এক্সট্রা মাইকের শব্দগুলো ছিল আর যে পাখিদের কিচিমিচি আর আ যে একটা এক্সট্রা প্রকৃতির যে একটা এক্সট্রা যে নয়েজ, সেই নয়েজটা কিন্তু আমার ভিডিওতে একদমই আসছে না। আমি এটাকে কিভাবে আমার ভিডিওটাকে এতটুকু চেঞ্জ করতে পেরেছি, পরিবর্তন করতে পেরেছি। আসলে কি যে আমরা যখন বাইরে শুট করি বা আমরা যেকোনো জায়গায় শুট করি, আর সবচেয়ে বেশি বাহির থেকে যদি আমরা ঘরে শুট করি ভিডিওগুলো, তাহলে কিন্তু একটা এক্সট্রা ওভার যে নয়েজগুলো আসে সেই নয়েজগুলোর কারণে কিন্তু ইকো হওয়ার কারণে কিন্তু আ ভিডিওগুলো একদমই বোরিং শোনা যায়। আর এক্সট্রা যদি অ্যা যেই এই মাইকের যে শব্দগুলো থাকে বা এক্সট্রা যে বাচ্চারা খেলাধুলা করছে এই নয়েজগুলো যদি আসে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু একদমই লো কোয়ালিটিও মনে হবে, ভালো লাগবে না, শুনতে বিরক্তিকর মনে হবে। রুমে যদি জিনিসপত্র আসবাবপত্র কম থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ইকো হয়। আর এই ইকোগুলোর কারণে কিন্তু ভিডিওটা দেখতে কিন্তু একদমই বোরিং লাগবে, আর এটা কিন্তু দর্শক মোটেও পছন্দ করবে না। তো আজকে কিন্তু আমি তোমাদের মূলত শিখাবো যে কি করে তোমাদের ভিডিও থেকে এক্সট্রা নয়েজগুলো রিমুভ করতে হয়, আর এক্সট্রা নয়েজগুলো কিন্তু তোমাদের ভিডিওতে আর আসবে না। তো অবশ্যই আমি ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখতে বলবো, ভিডিওটি স্কিপ না করার অনুরোধ রইল। তো অবশ্যই যদি ভিডিওটি স্কিপ করে দেখো তাহলে তোমরা কিচ্ছু শিখতে পারবে না। আমি তোমাদেরকে বলবো যে আজকে যে ভিডিও থেকে কিভাবে এক্সট্রা নয়েজগুলো রিমুভ করা হয়, এই ভিডিওটা মূলত আমি আরো অনেকবারই দিয়েছি, কিন্তু তারপরও বন্ধুরা তোমরা আমাকে বারবার কমেন্ট করো যে আপু তোমার ভিডিও থেকে এক্সট্রা নয়েজগুলো তুমি কিভাবে রিমুভ করো। তো মূলত তাদের জন্য যারা নতুন একদমই কিছু বোঝে না, তো মূলত তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা করা। তো চলো বন্ধুরা আমার ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিও শুরু করা। আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভিডিও থেকে এক্সট্রা নয়েজগুলো রিমুভ করা যায়। তো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা আমি মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
বন্ধুরা, তোমরা দেখতে পারছো যে আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এখন আমি তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে বলবো। তোমরা অবশ্যই প্লে স্টোরে চলে যাবে এবং প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা সার্চ করবে M P three video convert, M P three video কনভার্ট। এই অ্যাপটার যে প্রথম অ্যাপটা এসেছে, এটা কিন্তু আমার ইনস্টল করাই আছে অলরেডি, তোমরাও ডাউনলোড করে নেবে। তো তোমরা যারা ভিডিও থেকে নয়েজগুলো রিমুভ করবে, তোমাদেরকে সর্বপ্রথম সেই ভিডিওটার যেই অডিওটা তোমরা দিয়েছো সেই অডিওটাকে কনভার্ট করবে, ঠিক আছে? মানে ভিডিও থেকে অডিওটাকে আলাদা করবে। এখন আমি প্রোফাইলে চলে যাব এবং আমার সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে আমার ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। এরপরে এখানে যে চেঞ্জ অপশন আছে, এই চেঞ্জ অপশনে একটা ক্লিক করব। তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে দেখো এবং স্কিপ করবা না, কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট তোমরা শিখতে পারবে না। এখানে দেখো আমি চেঞ্জ অপশনে ক্লিক করে আমার এখানে যেই ভিডিওর যে নাম্বারটা আছে এই নাম্বারের মধ্যে একটা ক্লিক করে দেব। এই নাম্বারের মধ্যে ক্লিক করার পরে আমি আমার নাম্বারটাকে আমি যেই কোনো একটা সংখ্যা দিয়ে দেব, যেই সংখ্যাটাকে আমি মনে রাখতে পারি, ঠিক আছে? তো এখানে আমি জিরো জিরো দিয়ে দিলাম। তো আমি কিন্তু সামনে ইনশর্ট যে লেখাটা, এই লেখাটার সামনে দিয়েছি যাতে পরবর্তীতে এই অডিওটা যেন আমি সার্চ করলে চলে আসে। এখানে আমি ওকে করে দিলাম। ওকে করে এরপরে আমি এই যে অ্যারো অপশানটা আছে, এই অ্যারো অপশানে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার একদম ভিডিও থেকে অডিওটা কনভার্ট হয়ে গেছে। এটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবে, এই পার্টটা খুব ইম্পর্টেন্ট। আমার কিন্তু ভিডিও থেকে অডিওটা কনভার্ট হয়ে গেছে। এরপরে আমি এই অ্যাপটা থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে এখন কিন্তু তোমাদেরকে একটা ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটটা কিন্তু তোমরা অবশ্যই সাইন আপ করে নেবে। তো দেখো বন্ধুরা, আমি কোন ওয়েবসাইটটাতে যাচ্ছি। গুগলে চলে আসলাম। গুগল থেকে আমি এখানে সার্চ করব অ্যাডোবি অ্যাডোবি ব্রডকাস্ট। দেখো অ্যাডোবি ব্রডকাস্ট কিন্তু চলে এসেছে। এখান থেকে সর্বপ্রথম যেই ওয়েবসাইটটা আছে তোমরা কিন্তু সেই ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করে দিবে। একটু লক্ষ্য করে দেখবে এখানে কিন্তু তোমাদের একটা স্টার্ট ইনহ্যান্স এই ওয়েবসাইটের একটা অপশন চলে এসেছে। তোমরা একটু সোয়াইপ করলেই কিন্তু পেয়ে যাবে যে স্টার্ট ইনহ্যান্স এই অপশনটা। তোমরা চাইলে কিন্তু ডাইরেক্ট স্টার্ট রেকর্ডিং মানে অ্যাডোবি ব্রডকাস্ট থেকে ডাইরেক্ট রেকর্ডিং করতে পারো। তবে আমি যেহেতু ডাইরেক্ট করি না, আমি ভিডিওতে রেকর্ডিং করে নিই। তো আমি কিভাবে আমার ভিডিওতে ভয়েস দিই সেটারও আমি ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে একটু ঘুরে আসতে পারো। তো এখানে দেখো আমি ইনহ্যান্সে ক্লিক করে স্টার্ট ইনহ্যান্সে ক্লিক করে দিলাম। তো স্টার্ট ইনহ্যান্সে ক্লিক করার পরে আমার কিন্তু স্টার্ট ইনহ্যান্সের অপশনটা চালু হয়ে গেছে।
তোমরা কিন্তু সর্বপ্রথমেই অ্যাডোবি পডকাস্টটাকে কিন্তু সাইন আপ করতে ভুলবে না। তো এরপরে দেখো আমার এখানে চুজ ফাইল এই অপশনটার মধ্যে আমি একটা ক্লিক করব। এরপরে আমি আমার যে ভিডিওটার এক্সট্রা যেই অডিওটা আলাদা করেছিলাম সেই এক্সট্রা অডিও আলাদা করার অডিওটা সিলেক্ট করব। এখানে দেখো যে সাইন আপ অপশনটা আছে, এখানে ক্লিক করে দিয়ে আমি যেই প্রথমে নাম্বারটা দিয়েছিলাম যে জিরো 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 এই নাম্বারটা লেখার পর এখানে দেখো জিরো জিরো চলে এসেছে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। এরপরে দেখো এটা কিন্তু আপলোডিং হচ্ছে। আমি কিন্তু তোমাদেরকে খুবই স্পষ্ট ভাষায় সবকিছু বুঝিয়ে দিচ্ছি যেই তোমাদের ভিডিও থেকে যেই এক্সট্রা নয়েজগুলো রিমুভ করতে পারবে। এরপরে দেখো এখানে কিন্তু আমার চলে এসেছে সেই ভিডিওটা, একদম খুব সুন্দরভাবে আমার ভিডিও থেকে কিন্তু নয়েজটা রিমুভ করেছে। তো এখনও ভিডিও কিন্তু শেষ হয়নি। তো এই যে দেখো ভিডিওটার আমি বাড়িয়ে দিচ্ছি, এখান থেকে চাইলে তোমরা দেখিয়েও নিতে পারো যে কিভাবে নয়েজটা রিমুভ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আমার কিন্তু যেই অডিওটা যেটার আমি নয়েজ রিমুভ করেছি সেটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। ব্যাক করে নিলাম। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিওতে চলে এসেছি। ভিডিওটারই কিন্তু আমি আমার যেই এক্সট্রা নয়েজগুলো ছিল সেগুলো আমি রিমুভ করে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমি এখানে অডিও যে অপশনটা আছে এই অডিও অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি মিউজিক যে অপশনটা আছে, এই যে দেখো মিউজিক যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে মাই মিউজিকে ক্লিক করব। মাই মিউজিকে ক্লিক করে আমার যেই ফাইলটা ছিল সেই ফাইলটা সিলেক্ট করব। এই যে দেখো এখানে জিরো জিরো যে ফাইলটা আছে এই ফাইলটা আমি সিলেক্ট করে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি ফাইলটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। আর এখান থেকে কিন্তু আমার নয়েজটা একদমই রিমুভ হয়ে গেছে। তো এর আগে আমি ফাইলের যে ভলিউমটা আছে এটা কিন্তু বাড়িয়ে দিব। তোমরা অবশ্যই ভলিউমটা বাড়াতে ভুলবে না। আর এখান থেকে কিন্তু তোমাদের কোনো কাট করতে হবে না, যেহেতু তোমরা ভিডিও শুরু করার আগেই ভিডিওর যে কাট ছিল কাট পার্টগুলো এক্সট্রা এগুলো কিন্তু ভালো করে রিমুভ করে নিবে। তো দেখো বন্ধুরা, আমার ভয়েসটা কিন্তু একদমই রিমুভ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এটা কিন্তু আমি সাইন আপ করে দিলাম। সাইন আপ করে দেওয়ার পরে এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করব।
এক্সপোর্ট অপশনে ক্লিক করার পরে আমার ভিডিওটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। আমি কিন্তু তোমাদেরকে আজকে খুব সহজভাবে কিভাবে তোমাদের ভিডিও থেকে এক্সট্রা নয়েজগুলো রিমুভ করবে একদম ইজি প্রসেসে দেখিয়ে দিলাম। তো তোমরা আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করো পুরো ভিডিও না দেখে, অনুরোধ করলাম যে তোমরা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আমি কিন্তু খুব সহজেই তোমাদেরকে বুঝিয়েছি যে আমি কিভাবে আমার ভিডিও থেকে এক্সট্রা নয়েজগুলো রিমুভ করি। তো তোমরাও কিন্তু তোমাদের ভিডিও থেকে ঠিক এইভাবেই এক্সট্রা নয়েজগুলো রিমুভ করতে পারো। তো আশা করছি ভিডিওটা দেখে তোমাদের একটু উপকারে আসবে। যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবা না, আর চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে আর বেল আইকনে ক্লিক করে নিবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। এখানে দেখো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন আল্লাহ হাফিজ।